johar, নমস্কার বন্ধুগণ, প্রথমেই তোমাদের সকলকে আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে হচ্ছে পনেরোই ডিসেম্বর, আর এখন আমি যে জায়গাটাতে দাঁড়ায় রয়েছি সেটা হচ্ছে purulia র এমএস ময়দান। আর তোমাদেরকে বলে রাখি যে কাল অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর থেকে কিন্তু এই এমএস ময়দানে আদিবাসী কুড়মি সমাজের ডাকে একটা যে প্রোগ্রাম, একটা যে মিটিং বা আলোচনা সভা বলা যেতে পারে, সেই আলোচনা সভার আয়োজন করা হয়েছে। চোদ্দোই ডিসেম্বর সন্ধ্যা থেকে এই আলোচনা সভাটা শুরু হয়েছে, আর যেটা চলবে আজ অর্থাৎ পনেরোই ডিসেম্বরের বিকাল পর্যন্ত। তো আজকের এই আলোচনা সভায় কারা কারা এসেছেন, কতজন এসেছেন এবং কি কি বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে সমস্ত কিছুই কিন্তু জানার চেষ্টা করব। এখানের যারা সমাজ নেতৃত্ব রয়েছেন তাদের কাছ থেকে সমস্ত বিষয়টা কিন্তু তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই এই যে এমএস গ্রাউন্ড, যে ইনডোর স্টেডিয়ামটা আছে, ঠিক এইটার ভিতরে কি যে হলঘর, সেই হলঘরে কিন্তু আলোচনা সভাটার আয়োজন করা হয়েছে। তো এখন আমরা সামনে পাই গেছি যে বেশ কয়েকজন সমাজ নেতৃবৃন্দদের, তো তার কাছ থেকে তাদের কাছ থেকে মানে আজকের যে আলোচনা সভা সম্পর্কে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হলো পুরো বিষয়টা কিন্তু জানার চেষ্টা করব। তো আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আদিবাসী কুড়মি সমাজের জেলা কমিটির যে সমস্ত সদস্যরা রয়েছেন, তো তাদের কাছ থেকে আজকের এই আলোচনা সভা সম্পর্কে জানার চেষ্টা করব। johar,
johar johar।
আপনার নাম পরিচয় একটু বলে দিন।
আমার নাম হচ্ছে কৃষ্ণপদ mahato. আমি আদিবাসী কুড়মি সমাজ purulia জেলা কমিটির কোষাধ্যক্ষ এবং কাশীপুর ব্লক কমিটির সহসভাপতি।
ও, আপনাদের সাথে এই যারা এসেছেন সবাই কাশীপুরের না এই বিভিন্ন জায়গা?
হ্যাঁ, আমরা এখানে আছি, যেগুলো এই সামনাসামনি আছে এগুলো আমাদের সব কাশীপুরেরই, আর আছে আরও পিছনে আছে, এদিক ওদিক আছে, সবগুলা পুরা জেলা সমস্ত মানে প্রতিনিধিরা। বাছরটা আজকের যে আমাদের ইটা আছে অনুষ্ঠানটা, সেটা হচ্ছে
আজকের এই মিটিংয়ে মোটামুটি কতজন লোকজন আসছে তাও?
আজকের আমাদের প্রতিটা ব্লক থেকে দশজন করে আসার কথা, সেইভাবেই এসেছে। আমাদের টোটাল কুড়িটা ব্লক আছে purulia জেলার, কুড়িটা ব্লকে দশজন করে দুশো জন দুশো জন প্রতিনিধি আছে। আমাদের এইটার নামটাই হচ্ছে আদিবাসী কুড়মি সমাজের বাছট কামিয়া জড়ুয়াহি। এটা আমাদের আজকে দুদিন ধরে চোদ্দো পনেরো এই দুদিন আমাদের প্রতিনিধি সম্মেলন হচ্ছে আদিবাসী কুড়মি সমাজের।
আজকের এই মিটিংটার মানে মূল উদ্দেশ্যটা কি, মানে কি কারণে আজকের এই মিটিংটা ডাকা হয়েছে?
আমার হ্যাঁ, আমাদের এই মিটিং মানে এই কর্মসূচিটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের বিগত দিনে যে সমস্ত কর্মসূচিগুলো আমরা গ্রহণ করেছিলাম সেইটা আমরা কতটা রূপায়ণ করতে পেরেছি এবং আগামী দিনে আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে, কারণ আমাদের যে মূল দাবি, সেই মূল দাবি কিন্তু আমাদের এখনও আদায় হয় নাই। ওই মূল দাবি আদায়ের লক্ষ্যে আমরা আন্দোলন চালান যাব এবং সেই আন্দোলনটা
আগামী দিনে বড় সড়ো কি কোনো কর্মসূচি আছে? ইয়ার এই
আজ আমাদের সিদ্ধান্ত আজকে হবে যে আগামী দিনে আমরা কি পদক্ষেপ গ্রহণ করব। এখন আমরা এই জলযোগ শেষ হলো, জলযোগের পরে আবার আমাদের রিপোর্টিং শুরু হবে। রিপোর্টিংয়ের পরে আমাদের আলাপ আলোচনা হবে।
আবারও আলোচনা হবে,
আলাপ আলোচনার মধ্য দিয়েই আমাদের বেরিয়ে আসবে যে আগামী দিনে কি কর্মসূচি আমরা গ্রহণ করব।
তো এই মুহূর্তে আমরা সাথে পেয়ে গেছি adivasi kudmi samaj purulia জেলার মহিলা নেত্রী অ্যাডভোকেট নীলম mahato কে। তো দিদি johar, কেমন আছেন আপনি?
johar. ভালো।
কতদিন ধরে এই আন্দোলনের সাথে যুক্ত?
এক বছর।
তো এই যে কুড়মি সমাজের যে দীর্ঘদিন ধরে আন্দোলন, এখানে মহিলাদের সাড়া কেমন পাচ্ছেন? মহিলাদের অংশগ্রহণ কি মনে হচ্ছে দেখে?
মহিলাদের সাড়া ভালো আছে।
ভালো আছে।
হুম।
হুম, ঠিক আছে। তো দাদা আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার কাশীপুর ব্লক, গ্রাম সোমাডি।
কাশীপুর বলো। আপনার বাড়ি?
কাপিসটা।
আপনার?
আমার হচ্ছে কাশীপুর ব্লক, গ্রাম রুদড়া, সোনাঝুড়ি অঞ্চল। আমি হচ্ছি কাশীপুর ব্লকের সহ সম্পাদক। আমি মোটামুটি উনিশশো থেকে শুরু করেছি এই কুর্মী সমাজে যুক্ত হয়েছি। আমি আগে রেলকর্মী ছিলাম এবং তখন থেকে আমি মোটামুটি পুরা সময় দেওয়ার চেষ্টা করি যতটা পারি। ঘরের সংসার কাজকর্ম করার পর সময়টা বাকি সময়টা সমস্তটা সমাজেই সময়টা দিই এবং প্রতিটা প্রোগ্রামে, প্রতিটা গ্রামে নির্বাচনের সময় প্রতিটা গ্রামে ঘুরেছি আমরা অনেকটাই। আমাদের যে কাশীপুরের যে সংগঠন, যে আমাদের যে গ্রামগণ আছে, আমাদের তেষট্টিটা গ্রাম আছে, তেষট্টিটা গ্রামের মধ্যে আমাদের মোটামুটি পঁয়ত্রিশটা গ্রামে আমাদের গ্রাম কমিটি করেছিলাম এবং তার মধ্যে মানে এখন যে আমাদের যে এখন যে আমাদের নেগাচারি নেগাচারি যেগুলো নেগাচারির মধ্যে সোনাঝুড়ি, দলদলি, ভালাগড়া, রুদুড়া, বয়করা, সিঁড়িবাড়ি, এগুলো প্রায় গ্রামে আমাদের নেগাচারিতে সব কাজকর্মগুলো চলছে এবং আমাদের রাতের যে জাগরণটা হয়।
আর একটা আর একটা প্রশ্ন যেটা সকলের মানে মনেই আছে, হুম, যেটা সবাই করছে, সেটা ফেসবুক হোক বিভিন্ন জায়গায় কমেন্ট হোক, এই যে কর্মীদের যে দীর্ঘদিন দাবি ধরে যে আন্দোলন করছে যে ST র দাবি, তো ST র দাবি কিন্তু এখনও পূরণ হয়নি। তো কি মনে হয় সরকার আদৌ কি এই দাবিটা নিয়ে কোনো মাথা ঘামাইছে এখনও পর্যন্ত?
দেখুন, এই ব্যাপারটা নিয়ে সরকার মাথা ঘামাচ্ছে কি ঘামাচ্ছে নাই আমাদের সেটা বড় জিনিস নয়। আমরা আমাদের পথে আগান চলব, যতদিন না আমাদের দাবি পূরণ হচ্ছে ততদিন আমরা আন্দোলন করে যাব। তাতে
আপনি আপনি কতদিন ধরে এই আন্দোলনের সাথে যুক্ত আছেন?
আমি এই সমাজ আন্দোলনে বহুদিন থেকেই আছি, কিন্তু আমি এর আগে বা একটা মানে কি বলবো ওটাকে, সরকারি সংস্থায় নিয়োজিত ছিলাম। সেখান থেকে অবসর নেওয়ার পর থেকে আমি পুরা সময়টাই আদিবাসী কুড়মি সমাজের বা সংগঠনের সাথে যুক্ত হয়ে এবং পূর্ণ সময় ধরেই এইটাকে যাতে সমাজটাকে জাগরিত করতে পারি সেইভাবে আন্দোলনটা করে যাচ্ছি।
ST র দাবির সাথে সাথে আমাদের সমাজের আরও একটা যে দাবি, যে সমাজের ন্যাক নেগাচার রীতিনীতিগুলোকে মানে চলতে হবে। তো এই সমস্ত বিষয়ে সমাজের মানুষ থেকে আপনারা কেমন সাড়া পাইছেন? এই যে দীর্ঘদিন ধরে আন্দোলনের সাথে কেমন সাড়া পড়েছে?
খুব ভালো সাড়া পাচ্ছি।
খুব ভালো।
হুম,
আপনাদের ওইদিকে সমাজ মতো সমস্ত কিছু হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই করেছি, সব কিছুই সব কিছুই চলছে।
ঘাট, শ্রাদ্ধ, বিবাহ সমস্ত কিছুই। আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি গ্রাম শিউলিবাড়ি, হ্যাঁ, কাশীপুর ব্লক।
শিউলি বাড়ি, মানে সব কাশীপুর ব্লক।
হ্যাঁ, আমি প্রাক্তন সভাপতি।
ও, আপনার বাড়ি
আমার কাশীপুর রামমণি।
রামবনি।
আমি যুক্ত আছি দু হাজার চোদ্দো থেকে আদিবাসী কুড়মি সমাজে।
মানে আজ থেকে দশ বছর হয়ে গেল যুক্ত হওয়া, দশ বছর ধরে আপনি যুক্ত আছেন,
দশ বছর তখন তখন একসাথেই ছিল সবাই, তখন থেকে আমি যুক্ত আছি। আমরা নেগাচারি প্রায় চোদ্দোটা শ্রাদ্ধ অনুষ্ঠান করেছি, হ্যাঁ, রামবনিতে।
শ্রাদ্ধ অনুষ্ঠান করেছেন। মানে এই সমাজ সমাজ আন্দোলনের সাথে সাথে কাশীপুর ব্লকে এই যে সমাজের যে নেগনেগাচারের রীতিনীতিগুলো আছে সেটাও কিন্তু সমাজের মানুষ ভালোভাবেই সাড়া দিয়েছে।
কাশীপুর ব্লকে সাড়া দিয়েছে অবশ্যই।
ঠিক আছে, তো
কাশীপুর ব্লক এখন অনেকটাই এগিয়ে গেছে।
হুম তো সকলকেই অনেক অনেক johar, ধন্যবাদ, তাদের মূল্যবান সময়টুকু আমাদেরকে দিলেন। তো johar, নমস্কার বন্ধুগণ, আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।